বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি আল্লাহর নামে। তো এটি আজকে ফান্ড কালেকশন চলছে জ্যাকসন হাইট, নিউ ইয়র্কে। তো আমরা মেট্রো থেকে নেমে যখন উপরের দিকে উঠতেছিলাম, তখন এখানে একটি ছাতা কারোর পড়ে আছে। এখানে কেউ কারোর জিনিস কিন্তু ধরে না, পড়ে আছে, পড়ে আছে। তো আমরা সিঁড়ি থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছিলাম। এখানে একটি ভদ্রলোক শুয়ে আছে, ইনি হোমলেস, এনার কোনো কাজ কাম নাই, ইনি শুয়ে শুয়ে টাকা চাচ্ছে, $1 যদি দিতেন। আর উঠতেই এমন ফুলের দোকান পড়বে, যেখানে সবাই তার নিজস্ব ভালোবাসার মানুষ, শুভাকাঙ্ক্ষীদের জন্য এখান থেকে ফুল ক্রয় করে নিয়ে যান এবং প্রিয়জনকে উপহার দিয়ে খুশি রাখেন এবং খুশি হন। তো এটি একটি ট্রাভেল এজেন্ট, এখানে টিকিট বিক্রি হচ্ছে। এটা কিন্তু আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে, এটাতে মেট্রো, কিন্তু আমরা মেট্রো থেকে নেমে এগুলো দেখতেছি। তো এখানে বিভিন্ন জিনিস আছে, মোবাইলের দোকান আছে দেখলাম, সেলুন দেখলাম, ফুলের দোকান, বেশ ভালো। তো এখান থেকে আমাকে আরো উপরে উঠতে হবে। উপরের দিকে উঠেই আমি কিছু দেখাবো আপনাদেরকে। তো আজকে যে ফান্ডটা কালেকশন হচ্ছে, এটা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে। তো এভাবে কিন্তু প্রতিটা দল থেকেই এভাবে কালেকশন হচ্ছে। তো দেশে থেকে যারা আমাকে রিকোয়েস্ট করতেছেন, ভাই এদেশে বন্যা হচ্ছে, একটু পাশে থাকবেন, সহযোগিতা করবেন। তো ভাই, আমি আপনাদের কাছে একটা জিনিস বলতে চাই, শুধু আমার কাছে স্পেশালি বলে লাভ নেই, আমরা প্রবাসী, প্রতিটা প্রবাসী দেশের সূর্য সন্তান বলা হয়। এরা কিন্তু যে কোনো দেশের বিপদে এরা কিন্তু সবার আগে বুক পেতে দেয়, কেমন? অর্থনৈতিকভাবে, অর্থনৈতিক দিয়ে সবার আগে এরা কিন্তু পাশে দাঁড়ায় এবং সহযোগিতা করে। তো আমরাও কিন্তু পিছা নেই। তো এখানে আজকে যেটা কালেকশন হচ্ছিল, এটা হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দলবল নির্বিশেষে এখানে আমরা যে যে দলই করেন, মনে কষ্ট নেবেন না, এখানে সব দলেরই কিন্তু অংশগ্রহণ আছে। এখানে বিএনপির পক্ষ থেকে দিচ্ছে যে শুধু বিএনপি তা না, সবাই এসে দিচ্ছে। আবার আওয়ামী লীগের পক্ষে যখন কালেকশন হয়, তখন অন্যান্য দলও কিন্তু দেয়। আবার জামাত থেকে যে যে দলটা করুক না কেন, প্রতিটা দল থেকে কিন্তু কালেকশন করে এবং পাঠাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে একতা, একতাবদ্ধতা, এটা খুবই ভালো জিনিস, আপনাদের এটা জেনে রাখা দরকার। তো আমি জাস্ট এতটুকু দেখানোর জন্যই যে আমরা প্রবাসী, আমরা বসে নাই, আমরা বিভিন্নভাবে ফান্ড কালেকশন করে আমরা নিজের দেশের জন্য বানভাসী মানুষ ভাইদের পাশে আমরা কিন্তু দাঁড়াচ্ছি এবং ইনশাল্লাহ যে কোনো বিপদে আমরা পাশে থাকবো, এটা আমাদের অঙ্গীকার, এটা আমরা প্রবাসী, আমরা অঙ্গীকার রাখি। তো এটা হচ্ছে আপনাদের কাছে আমার একটা মেসেজ ছিল, দেওয়ার ছিল। তো আশা করি আপনারা আমার মেসেজটা পেয়েছেন এবং আশা করি এতে আপনারা খুশি হবেন যে না, যে ভাইয়ের ব্লগটা দেখি, ভাইও ইনশাল্লাহ আমাদের পাশে আছে। তো যে যেখান থেকে দেখেন, আমি সবার শুভকামনা করি, আমি সবার জন্য দোয়া রাখি, আপনি আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।